বাংলার মানুষ বলে একদিকে বন্ধু অন্যদিকে শুভেন্দু। যতটুকু আপনার পরিচিতি আছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়া দাক্ষিণ্যে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে suvendu Adhikari তৈরি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একটা মহিরুহ, তিনি একটা বিশাল বড় বটবৃক্ষ, আর আপনি হচ্ছেন একটা ছোট ফল, যেই ফলটা ওই গাছ থেকেই পড়েছে। আর ফল যতই বড় হয়ে যাক না কেন কোনোদিন গাছের থেকে বড় হতে পারে না। এত বড় বড় কথা যার ব্যাপারে বলেন, যাকে নানান নামে ডাকেন, কখনো খালা, কখনো বেগম, কখনো মমতাজ, মাথায় রাখবেন তার ছত্র ছায়ায় আপনি এতদিন ছিলেন বলে লোকে আপনাকে চিনতে পেরেছে। যেদিন থেকে আপনি তৃণমূল কংগ্রেসের বাইরে গেছেন আপনাকে লোকে লোডশেডিং এমএলএ বলে চেনে। আপনি লোডশেডিং এমএলএ, আপনি লোডশেডিং মাস্টার, আপনি বিরোধী দলনেতা নন। আপনি দেশের যে কোনোখানে যান, রাজ্যের যে কোনোখানে যান, আপনাকে লোককে ডেকে ডেকে বলতে হয় যে আমি suvendu Adhikari, আমি বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের।